ও সবজিওয়ালা,
বলো বলো বলো।
তোমার সবজি কত করে?
বাটি তো বাটি।
হ্যাঁ, তুমি তো পটলগুলো সব ঝুড়ি থেকে ফেলে দিয়ে পা তুলে বসে আছো। তোমার ওই পটল কে খাবে? তোমার ওই পটলটা কে খাবে? কেউ তো খাবে না। তুমি খাবে? হ্যাঁ, তোমার পটল তুমিই খাবে, কেউ আর খাবে না। তুমি তো পটল ঝুড়ি থেকে সব ফেলে দিয়েছো, ফেলে দিয়ে তো তুমি তো ঝুড়ির ওপরে পা তুলে বসে আছো। তোমার ওই পা দেওয়া সবজি কেউ কিনবে না। হ্যাঁ, তুলে তোলো তোলো, ঝুড়ির মধ্যে তোলো পটলগুলো। ছি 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 ছি, এটা তো রান্না করে খেতে হয়। এ কেমন সবজিওয়ালা, কাঁচা কাঁচা সবজি খেয়ে নিচ্ছে। নিজের কাঁচা কাঁচা সবজিগুলো নিজেই সব খেয়ে নিচ্ছে। এটা বিক্রি হবে না, একটাও বিক্রি হবে না। সবজিওয়ালা, ও সবজিওয়ালা, টমেটো কত করে?
বাটি বাটি দাও।
হ্যাঁ, 400
দাও।
কেজি। 400? ও বাবা, কেজিতে 400। তোমার পটল টমেটো কেউ নেবে না। এটা কিসের টমেটো? সোনার নাকি? হ্যাঁ, সোনার টমেটো? হ্যাঁ।
দাও দাও দাও।